নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আপনারা দেখছেন Kitchen Recipe with Tumpa channel. আজ আমি নিয়ে এসেছি অসম্ভব সুস্বাদু একটি মাছের রেসিপি। এইভাবে মাছ রান্না করলে পুরোপুরি রান্না হবার আগেই অর্ধেক মাছ প্লেট থেকে শেষ হয়ে যাবে। প্লেন সাদা ভাত বলুন, ফ্রায়েড রাইস বলুন, পোলাও বলুন, সব কিছুর সাথে রেসিপিটা কিন্তু দারুণ লাগে। চিকেন বা মাটন বাদ দিয়ে একবার এইভাবে মাছ রান্না করতে পারেন আপনারা। তো বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে মাছের রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখুন, আমি এখানে রুই মাছ নিয়েছি। মাছগুলি ঠিক এই রকম ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। এতে করে দেখতেও রান্নার পরে ভালো লাগবে আর বানাতেও সুবিধা হবে। আপনারা যে কোনো বড় সাইজের মাছ নিয়ে এই রেসিপিটা করতে পারেন। প্রথমেই মাছগুলো আমি এক চামচ লবণ ও এক চামচ ভিনিগার দিয়ে মাখিয়ে নেব। সাথে কিছুটা জল দিয়ে আমি দশ মিনিট রেখে দেব। তাহলে এর ফাঁকে সমস্ত মশলা রেডি করে নেওয়া যাবে। দেখুন, এইভাবে মাছটা রেস্টে থাকবে দশ মিনিট। দশ মিনিট পর মাছগুলো থেকে জল চেপে বের করে নিতে হবে। এতে সমস্ত মাছের গায়ে যে ময়লা নোংরা ব্লাড পরিষ্কার হয়ে যাবে আর আঁশটে গন্ধটাও একেবারে চলে যাবে। যারা এই আঁশটে গন্ধের জন্য একেবারে মাছ খেতে চান না, তারাও আঙুল চেটে চেটে খাবে এই রেসিপিটা। এবার মাছ ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য নিলাম এক চামচ লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ সোয়া সস আর নিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট আর একটা ডিম ফাটিয়েও নেব। সাথে এক চামচ হবে সর্ষের তেল দিয়ে দেব। আপনারা সাদা তেলও নিতে পারেন। মাছের পরিমাণ বাড়ালে সমস্ত মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে নেবেন সেক্ষেত্রে। এবার খুব ভালোভাবে মাছের সাথে মেখে রাখতে হবে দশ মিনিট। এবার ফাইনালি রান্নাটা শুরু হবে। তো ম্যারিনেট মাছের সাথে তিন চার চামচ হবে কর্নফ্লাওয়ার বা ময়দা মাখিয়ে রাখতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এতে আরও ভালো হয় ব্যাপারটা, বেশ মুচমুচে হয়। আর আপনারা বেসন দিয়েও করে দেখতে পারেন। এখন গ্যাসে কড়াই গরম করে সর্ষের তেল পর্যাপ্ত ঢেলে তেল ধোঁয়াটা যখন গরম হবে ঠিক মাছগুলো আমি ভাজবো।
প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, পরে মিডিয়াম টু লো হিটে পুরো মাছটা ভাজতে হবে। মাছের পিসগুলো যাতে একটির সাথে একটি লেগে না যায় তাই একটা একটা করে ছেড়ে দিতে হবে। হাই হিটে ভাজলে মাছগুলো ভেতরে কাঁচা রয়ে যাবে আর বাইরে থেকে লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই মিডিয়াম টু লো হিটে আপনারা ভাজবেন। এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলবেন। এই সময় ভাজা মাছগুলি শুধু শুধুই আপনারা খেতে পারবেন, আবার ডাল ভাতের সাথেও ভাবে ভেজে খেতে পারেন, খেতে ভীষণই সুন্দর লাগে। এবার ওই তেলেই আমি দুটো বড় সাইজের পেঁয়াজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে মেশাবো আদা রসুনের পেস্ট। এক চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে এর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে একটা আমি বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু নেড়ে চেড়ে লবণ পরিমাণ মতো আমি এখানে টু টিস্পুন দিয়েছি, লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন, হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুন আর ওয়ান টিস্পুনের থেকে একটু কম জিরে আর ধনে গুঁড়ো দিলাম ওয়ান টিস্পুনের একটু কম। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় অল্প জল দিয়ে ঢেকে দিতে হবে। এবার কষানো হয়ে গেলে শেষে ঢাকা খুলে মাছগুলো দিয়ে দিতে হবে। এখনও কিন্তু পুরো রান্নাটা হয়নি, পুরো রান্নাটা না দেখলে আপনারা বুঝতেই পারবে না। এবার মাছগুলি নেড়ে চেড়ে ওপর থেকে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেবো টমেটো কেচাপ চার চামচ হবে, যাতে আরও ভালো টেস্ট হয়।
এই সসটা দেওয়ার কারণে অসাধারণ স্বাদের হবে রান্নাটা। আমরা যেরকম চিলি চিকেন বা চিলি পনিরের রেসিপি বানিয়ে থাকি, ধরে নিতে পারেন অনেকটা সেই রকম। জল ছাড়াই রান্নাটা অবশ্যই এই সময় করবেন, খেতে দারুণ সুস্বাদু হয়। শেষে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন মুখের স্বাদ বদলাতে। আমি নিশ্চিত আপনারা ঠকবেন না। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আমাকে উৎসাহিত করতে। এই রকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এবার একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কি লোভনীয় হয়েছে দেখতে। দেখুন, একদম ভিন্ন ধরনের একটি মাছের রেসিপি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওর সাথে চলে আসবো আপনাদের কাছে। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।